তো মাহফিল যে একটা সংস্কৃতি অনুষ্ঠানে পরিণত হয়েছে, এটা কি আর বোঝার বাকি আছে? মাহফিল কমিটি কি উদ্দেশ্যে মাহফিল করে আমি জানি না, তবে যদি হয় ধর্মীয় অনুভূতি বৃদ্ধির, যদি হয় ধর্মীয় নলেজ বৃদ্ধির, যদি হয় আল্লাহ ভীরু মানুষের তৈরি করার একটা চেষ্টা, তাহলে মাহফিল কমিটি নিজেই কোনো টাকুর নিচে প্যান্ট পরে ঈশান নামাজ না পড়ে এখানে কে আসছে কে খাইছে কে টাকা দিয়ে গেছে ধান্দাই করে। ইউ আমরা মনে কষ্ট নেবেন নিও, আমার একটা দোষ আছে, সবার আগে গোড়া থেকে কথা বলা শুরু করি, এটা আমার একটা দোষ। না, আপনাদের ছেলেপেলেরা না জেনে আমাকে ডেকে নিয়ে আসছে। কবরের উন্নতিতে মাহফিল, ঠিক না? কবরস্থানের কি উন্নতি করবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী বলছে, আলী তুমি যদি এক বিগতের উপরে কবর পাও ভেঙে চুরমার করে দাও, এর নিচে নামাও। তো এখন আপনি এই টাকা কবরের কি উন্নতি করবেন? আপনি সর্বোচ্চ আপনি ওয়াল তুলতে পারবেন, ফুল গাছ লাগাইতে পারবেন, সলিং করে রাস্তা বানাইতে পারবেন মধ্যখান দিয়ে, আর কি পারবেন আপনি? আপনার এই সলিং আর এই ওয়াল কবরে যে আছে তার কি লাভ একজনকে বলেন তো?